হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি, তেলে ভাজা বনরুটি। এই তেলে ভাজা বনরুটিটি তৈরি করা খুবই সহজ, খুবই অল্প সময়ে আমরা তৈরি করে নিতে পারি ঘরে, আর বাচ্চারা খুবই পছন্দ করবে। একবার তৈরি করে বাচ্চাদের খেতে দিলে ওরা আর দোকান থেকে কিনে খেতে চাবে না, ঘরের তৈরি রুটি চাবে আপনাদের কাছে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করেছি এই তেলে ভাজা বনরুটি। প্রথমে আমি একটা বল নিয়ে নিয়েছি, আর বলে আমি এক কাপ কুসুম গরম দুধ ঢেলে দিয়েছি। আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি। তোমরা ইচ্ছে করলে মিল্ক ভিটা বা প্যাকেটের যে লিকুইড দুধ পাওয়া যায় সেটাও নিয়ে নিতে পারো। এখন আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। এখানে আমি দেড় চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। তারপর আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। তোমরা চাইলে মিক্সার দিয়ে মিক্স করে নিতে পারো। তিন কাপ আটা দিয়ে দিচ্ছি। দুই চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে আমি মিক্স করে নিচ্ছি। আর আমার ভিডিওটা এ পর্যন্ত ভালো লাগলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দিয়েন। আমি এখন হাতেই ডোটা মতে নিচ্ছি। আমি এখানে সাত আট মিনিট ডোটা ভালো করে মতে নিব। এই রুটির ডোটি একটু নরম হবে, দেখতেই পারছেন কতটা নরম হয়েছে।
ডোটি আমি এখন একটা বাটিতে তুলে নিয়েছি আর সামান্য রান্নার সয়াবিন তেল উপর থেকে চেপে চেপে ব্রাশ করে নিচ্ছি। এখন আমি ডোটি রেস্টে রেখে দিব এক ঘন্টা। একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর রেখে দিব। এক ঘন্টা পর আমি দেখাচ্ছি ঢাকনা খুলে ডোটা ফুলে গিয়েছে। এখন আমি বাতাস বের করে নিচ্ছি। এখন সামান্য ডো নিয়ে আমি বনরুটির শেপ দিয়ে দিচ্ছি। দু হাতে আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে উপর থেকে টেনে নিচের দিকে নিয়ে নিচ্ছি আর নিচের অংশটা আঙুল দিয়ে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। একটা গোল শেপ দিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এই তেলে ভাজা বনরুটি তৈরি করা খুবই ইজি, যে কেউই তৈরি করতে পারেন আর খেতেও অনেক ভালো লাগে। আমি সবগুলো বনরুটি তৈরি করে নিয়েছি। আমার এখানে অনেকগুলো রুটি হয়েছে। এখন আমি চুলা একটি কড়াই নিয়ে নিয়েছি আর রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা হালকা গরম করে নিব।
রুটিগুলো দিয়ে দিচ্ছি। আমি তেলটা এরকম গরম করে নিয়েছি যে হাতটা আমি লাগাতে পারবো তেলে। এখন তেলে বুদবুদ হচ্ছে, দেখো রুটির সাইড দিকে। আমি এভাবে রুটিগুলো ভেজে নিব হালকা জালে। রুটিগুলো আস্তে আস্তে দেখো ফুলে উঠছে। আমি রুটিগুলো বারবার উল্টে পাল্টে দিচ্ছি যাতে এক সাইড বেশি না হয়ে যায়। আমার রুটিগুলোর কালার হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি আর ভাজবো না, তাহলে আবার উপরের অংশটা শক্ত হয়ে যাবে। আমার সবগুলো রুটি ভাজা হয়ে গিয়েছে। এর রুটিগুলি দেখতে যেরকম সুন্দর, খেতে বেশ অনেক মজা। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করো, আশা করি তোমাদের কাছে খেতে খুব ভালো লাগবে। আর বেবিরা তো খুবই পছন্দ করবে এই রুটিগুলো। এই রুটিগুলো খুব সফট হয়ে থাকে। একবার তৈরি করে নিয়ে তোমরা বক্সে রেখে কিছুদিন খেতে পারো। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।